আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা প্রায়ই একটা বিষয় সম্পর্কে একটু কনফিউশনের মধ্যে ভুগে থাকেন যে আমাদের অন্যান্য কতগুলো কান্ট্রি ভ্রমণ থাকতে হবে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের জন্য। সো বেসিক্যালি যে জিনিসটা আপনাদের প্রশ্নটা এরকম থাকে, আমাদের কতগুলো দেশ ভ্রমণ থাকতে হবে বা ট্রাভেল হিস্ট্রিটা কীরকম হলে আমাদের কানাডা ভিসা অ্যাপ্রুভালটা আমরা পেতে পারি। সো আজকের ভিডিওতে আপনাদের আমি একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে ট্রাভেল হিস্ট্রি আসলে কতটা ইম্পর্টেন্ট কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের কাছে একটু বলবো সেটা হচ্ছে বর্তমান সময়টাতে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের একটা পারফেক্ট সময় যাচ্ছে। আমরা রিসেন্টলি অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি এবং আপনি যদি কানাডা ভ্রমণের কথা চিন্তা ভাবনা করে থাকেন বা কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের চিন্তা আপনার থেকে থাকে, সো আপনি যত দ্রুত সম্ভব আপনার ফাইলগুলো গুছিয়ে বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করুন, কজ বর্তমানে কানাডার ভিসা রেশিও অনেক ভালো আছে এবং এই বছরের এই শেষ নাগাদ এই এই যে কয় মাস বাকি আছে আশা করা যায় এই টাইমটাতেও এই একই ধারা অব্যাহত থাকবে। বাট যে কোনো সময় জিনিসটা চেঞ্জ হতে পারে, বাট আশা আমরা করতে পারি ওদের যে সিস্টেমের মধ্যে দিয়ে ওরা যাচ্ছে তাতে এভাবেই এই জিনিসটা বলা যায়। এখন ব্যাপার হচ্ছে ট্রাভেল হিস্ট্রির যে ব্যাপারটা আপনাদের কনফিউশন, সেটা হচ্ছে এখন এক্ষেত্রে দুইটা জিনিস আছে, আপনি ইনভাইটেশন সহ অ্যাপ্লাই করছেন নাকি আপনি অ্যাজ আ ট্যুরিস্ট অনলি ট্রাভেলিংয়ের জন্য অ্যাপ্লাই করছেন। সো দুইটা সেক্টরে দুইটা ডিফারেন্টভাবে অ্যাপ্লাই করতে হবে। সো একটা জিনিস, আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন ডেফিনেটলি আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, কজ আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনি নিজেকে ট্যুরিস্ট হিসেবে প্রমাণ কীভাবে করবেন এটা আপনিই ভেবে নিন। আপনার যদি নয় দশটা কান্ট্রি বা পাঁচ সাতটা কান্ট্রি ঘোরা থাকে তখন আপনি অবশ্য চিন্তা করতে পারেন যে আমি ইনভাইটেশন ছাড়া অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করছি, এটা একটা যুক্তিযুক্ত। তারপরও আপনি যদি ইনভাইটেশন লেটার সহ অ্যাপ্লাই করেন ওটা আপনার জন্য ভিসা পেতে সুবিধা হবে। বাট তখন আপনি যাদের দশ বারোটা কান্ট্রি এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কিছু দেশ ঘোরা আছে তারা অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করলে তারা ইনভাইটেশন ছাড়াও ভিসা পেতে পারে। বাট যাদের ট্রাভেল হিস্ট্রি কম, একটা দুইটা কান্ট্রি ঘোরা আছে এই এশিয়ার মধ্যে বা একদমই ফ্রেশ পাসপোর্ট, তাদের জন্য কিন্তু ইনভাইটেশন লেটার একটা মাস্ট জিনিস। আপনি অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে হবে, because আপনি অ্যাজ এ ট্যুরিস্ট নিজেকে প্রুভ করতে পারবেন না, because আপনি অন্যান্য কান্ট্রি ঘুরে আসেননি। আর আপনি তারপরও যদি বলেন অ্যাজ এ ট্যুরিস্ট আমি অ্যাপ্লাই করবো, আমি এটাই প্রথম কান্ট্রি, সো সেটা হয়তো তারা বিশ্বাস করতে চাইবে না। এক্ষেত্রে আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট অ্যাপ্লাই করছেন তাদের ট্রাভেল হিস্ট্রিটা তো যেহেতু নেই, তা আপনারা অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন। ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে যে জিনিসটা হয়, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক না থাকুক ওই জিনিসটা তখন আর ম্যান্ডেটরি থাকে না। আপনি অ্যাজ এ ভিজিটর অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং অবশ্যই ওই ইনভাইটেশন লেটারে মেনশন থাকবে আপনি কেন ঘুরতে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার মেইন ডকুমেন্টস তখন। সো যারা ফ্রেশ পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি ছাড়া অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। রিসেন্টলি কিন্তু ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল আমরা পেয়েছি, ইভেন রিফিউজাল ফাইলেও ভিসা অ্যাপ্রুভাল এসেছে এবং সেটা ফ্রেশ পাসপোর্ট ছিল। সো the thing is, বর্তমান সময়টাতে কানাডা হচ্ছে গিয়ে ভিসা ইস্যু করা শুরু করেছে আরও কিছুদিন আগে থেকে এবং বর্তমানে তার ইম্প্যাক্টটা পড়েছে। সো অনেকে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে। আপনি যদি ভিসা অ্যাপ্রুভালটা আপনার নিতে চান, বর্তমান সময়টা হচ্ছে পারফেক্ট কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের। সো যত দ্রুত সম্ভব আপনার প্রতি আমার সাজেশন থাকবে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করুন, কজ বর্তমান সময় রেজাল্টটা উইদিন ওয়ান মান্থেও আমরা পেয়ে যাচ্ছি। সো বেসিক্যালি এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।